ওকে, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের লিটন ভাই, যিনি হলো জিঞ্জিরা থাকেন, জিঞ্জিরা মডেল থানার পাশেই কেরানীগঞ্জে থাকেন। তো ওনার এবং ওনার আমাদের আপা এবং আমাদের এই ছোট বাবু, ওনারা আসছে অনেক দিন আগে, ফার্নিচারগুলো অর্ডার করছে। ওনাদের নতুন বাড়ি নতুন ঘর, তাহলে বাড়ি করার জন্য যতদিন সময় লাগছে আমরা অতদিন নিচ্ছি furniture তৈরি করতে। তো ওনাদের বাড়ি রেডি, আমাদের ফার্নিচারও রেডি। তো আজকে ইনশাল্লাহ আমরা ফার্নিচারগুলো সব ডেলিভারি দিয়ে দিব। তো ফার্নিচারগুলো যেগুলো ছিল এগুলো ছিল একটা তিন পাটের আলমারি, একটা তিন পাটের ওয়াল ক্যাবিনেট, একটি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া এবং একটি Dressing table আছে ভিক্টোরিয়া, এবং একটা খাট আছে সলিড খাট ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এবং একটি ওয়ারড্রোব যেটা আপনার পিছনে দেখতে পারতেছেন। তো ওনারা আমাদেরকে যে অর্ডার দেওয়ার সময় যেরকম আমাদের ক্যাটালগটা দেখে অর্ডার দিয়েছিল, সবগুলো প্রোডাক্ট ছিল না দোকানে। তো তারপরে অর্ডার দেওয়ার পরে আজকে ডেলিভারি নেবেন, ওনাদের অনুভূতিটা ওনাদের থেকে শুনবো। তারপরে আমি আপনাদেরকে এক একটা করে furniture সবগুলো দেখাই দিব। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লিটন ভাই, আপা বলবেন।
চলো।
হ্যাঁ চালু আছে।
আসসালামু আলাইকুম, যে এখানে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আর আমি খন্দকার ফার্নিচার, আমার ওয়াইফের অনেকদিন ইচ্ছে ছিল যে সাইফুল ভাইয়ের থেকে, ফয়সাল ভাইয়ের থেকে ফার্নিচারগুলো নিবে, তাই আমার সহধর্মিণী সহধর্মিণীকে ফয়সাল ভাইয়ের থেকে খন্দকার ফার্নিচারগুলো নিয়ে দিছি।
ফয়সাল ভাই,
তাই আমি আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমার বাসা হচ্ছে জিঞ্জিরা মডেল, কেরানীগঞ্জ জিঞ্জিরা মডেল থানার সামনে।
আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ লিটন। আমাদের ওইখানে অনেক furniture আছে, তারপরে আমরা ফয়সাল ভাই এখানে আসছি এই জন্যই। ফয়সাল ভাইয়ের কালেকশনগুলো অনেক ইউনিক এবং ফিনিশিংগুলো অনেক সুন্দর এবং কাঠগুলো অনেক সুন্দর দিয়েছে, ডিজাইনগুলো সুন্দর। আমাদের এখানে থাকা সত্ত্বেও, এত furniture থাকা সত্ত্বেও আমি খন্দকার ফার্নিচারে আসছি, আপনারাও আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যখন আসছি তখন ফয়সাল ভাই আমাকে অনেকভাবে সাজেস্ট করছে। আমি ফয়সাল ভাই থেকে বুদ্ধি নিয়েছি কীভাবে কী বানাতে হবে। ফয়সাল ভাই আমাকে অনেক সেভ করে দিয়েছে। আর একটা কথা না বললেই হয় না যে বিশ্বস্ততা মানেই হচ্ছে খন্দকার ফার্নিচার, আর আস্থা মানেই হচ্ছে ফয়সাল ভাই, ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা,
আর আমার সহধর্মীর কাছ থেকে আমি শুনতে চাই ওর অনুভূতি কেমন, ও যেহেতু এত শখ করে বানাইছে খন্দকার ফার্নিচারেতে, তো ও কিছু বলতে চায়।
আপার শখটাই বেশি ছিল।
আমার বাচ্চা আছে বাবু, ওরাও কিছু বলতে চায়, তো বলো বলো।
আমি তো বলেছি যে ফয়সাল ভাইয়ের furniture ছাড়া আমি নিবই না। আর খন্দকার ফার্নিচার দেখার পর তো আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমি অন্য কোনো furniture নিবই না। আমাদের জিঞ্জিরা অনেকগুলো furniture থাকা সত্ত্বেও আমি, হ্যাঁ অনেক দোকান আছে, অনেক অ্যাভেলেবল অনেক দোকান আছে, তো আমরা সেই দোকানগুলোতে যাই নাই আসলে।
অনেক দোকান আছে জি,
আমি ভিডিও দেখার পর বলছি হাজব্যান্ডকে, না আমি তো খন্দকার ফার্নিচার নিবই না, এখানকার ফার্নিচারগুলো ডিজাইনগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর, এবং আমার অন্য অন্য ডিজাইন ভালোই লাগে না অন্য অন্য ফার্নিচারে, তো এখানে আমার ভালো লাগছে, তাই এখানে আমার আসা। অনেক সুন্দর furniture হয়েছে।
আপনারা তো অর্ডার দিয়েছিলেন অনেক দিন আগে, তাই না?
জি।
বাড়ি যখন আপনারা গুছাইতেছেন, নতুন বাড়ি করতেছেন তখন তো অনেকদিন ওয়েট করলেন, করার পরে furniture নিতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আয়সা তো দেখছিলেন কিছু furniture রেডি আছে আপনাদের, ওগুলো দেখে অর্ডার দিয়েছিলেন, কিছু আছে ডিজাইন আপনারা নিজে মডিফাই করে অর্ডার দিয়েছিলেন।
জি। হ্যাঁ, নিজে দিয়েছি।
তো সরাসরি আজকে নিতেছেন, আজকের অনুভূতিটা বলেন যে মানে আপনাদের যে অনুভূতি, যে একটা ইমাজিন ছিল, বাস্তবের সাথে কতটুকু মিল আছে?
বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। যেমন আমি যেরকম বলছিলাম সেরকম করে হয়েছে, মানে যেরকম ভাবছিলাম তার চেয়ে বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ওয়ার্ড্রপটা পরে অর্ডার করছিল, ওনাদেরকে ফার্স্টে পাঁচটা furniture ছিল, ওয়ারড্রোবটা পরে বাই ফোন বাই অর্ডার করছিল।
জি।
এই এই কথাটা না বলে পারি না, যেটা তো বাংলাদেশ শত ভেজালের মধ্যেও এখন খাঁটি মানে নিশ্চয়তা মানে কি সাইফুল ভাইয়ের furniture মানে খন্দকার ফার্নিচার,
ফয়সাল
হ্যাঁ হ্যাঁ
খন্দকার ফার্নিচার। আর আপনি বিশ্বস্ততা মানে হচ্ছে ফয়সাল ভাই আর খন্দকার ফার্নিচার। আপনারা আসবেন ইনশাআল্লাহ, সবাই আসবেন, অনেক ভালো furniture. আমার বাবু কিছু বলতে চায়, বাবা কিছু বলো।
বলো কেমন লাগছে তোমার furniture?
খন্দকার ফার্নিচারে সবাই আসেন।
thank you so much, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটাগুলো আমাদের দেখার জন্য। তো এখন আমি আপনাদেরকে ফার্নিচারগুলো দেখাই দিতেছি, সাথে যেগুলো সম্ভব আমি প্রাইসগুলো বলে দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। Thank you so much Liton ভাই, আবার ধন্যবাদ অনেক। বসেন আপনারা। ওনার যে furniture ছিল এই ছটা furniture ছিল, তো এই ছটা ফার্নিচারের এই খাটটা হইলো এই খাটটা, যেটা অ্যাজ it is ছবির মতো একবারে হুবহুব করে দিছি আমরা, যেরকম এখানে ছিল সেম টু সেম খাটটা করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা হয়েছে। এবং ওনাদের Dressing table ওয়ার্ড্রোবটা ছিল এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ওয়ার্ড্রোবটা। একবার চিটাগং সেগুনের কাঠের কোয়ালিটিগুলো আসলে মেইন, যেগুলো হলো আপনারা কাঠগুলো দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, এইটার এইটা হলো মেইন। আসলে সাইজ ডিজাইন সবাই করতে পারে, কিন্তু কি কাঠ দিল, কীরকম ফিনিশিং দিল, কাঠের থিকনেসটা কীরকম দিল, কতটুকু মোটা দিল, কতটুকু হেভি করে বানাইলো, ফাইবার কীরকম আছে কাঠের মধ্যে, সার কতটুকু আছে, এগুলো কেউ দেখায় না। সবাই শুধু ভিডিও দূর থেকে দেখাইতেছে আপনাদের এরকম ফাইবার, পল ছাড়া কাঠ, এগুলো হলো মেইন ফ্যাক্ট যে আপনারা টাকা দিয়ে কিনিতেছেন। এই ওয়াল ক্যাবিনেটটা, এই ওয়াল ক্যাবিনেটটা উনি ওনার মতো করে ছোট করে নিচ্ছেন, এটা আমরা ছয় ফিট বানাই, উনি পাঁচ ফিটের মতো করে নিচ্ছেন এবং কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে ম্যাচিং করে। তো এটা ছিল ওনাদের ওয়াল ক্যাবিনেট। তো এই ওয়াল ক্যাবিনেটটা হলো মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যেই আপনি এরকম নিতে পারবেন। তো উনি যেহেতু গ্লাস দিয়ে নিছে, পিছন লুকিং গ্লাস, তো এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়ছে এবং সাইডের ডিজাইন করে নিছে। এটা ছয় ফিট সাত ফিট নিলে সত্তরের মতো, আটষট্টি সত্তরের মতো পড়ে বড় সাইজটা নিলে। আর এটার সাথে যে ডাইনিং টেবিলটা আছে, ডাইনিং টেবিলটা আছে উপরে, আমি আপনাদের দেখা দিতেছি। তো ওনাদের যে ডাইনিং টেবিলটা সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, এই ডাইনিং টেবিলটা যেটা চিটাগং সেগুনের, এবং এটার যে পিতলগুলো কত ঘন করে করা হয়েছে এবং কাঠের কোয়ালিটিগুলো যদি দেখেন, এবং এটা কিন্তু ভিক্টোরিয়া, নিচের চেয়ারগুলো ভিক্টোরিয়া। তো এই টাইপের ডাইনিংগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এগুলো আটান্ন হাজার টাকা, fifty eight thousand, full Victoria আছে নিচে।
এবং এর চেয়ে যদি আরও গর্জিয়াস ডাইনিং টেবিল লাগে আপনাদের আমাদের কাছ থেকে, এই টাইপের ডাইনিং টেবিলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই টাইপের ডাইনিং টেবিলগুলো ওই টাইপের এবং এই টাইপের এরকম যদি লাক্সারি ডাইনিং টেবিলগুলো আপনাদের আমাদের কাছ থেকে ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ওনার আলমারিটা আছে নিচতলায়, আলমারিটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এবং এই টাইপের সোফাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনের উপরে দেওয়া এই টাইপের সোফাগুলো আপনারা সরাসরি এসে দেখেও আমাদের থেকে নিতে পারবেন। এবং এই টাইপের ডাইনিং টেবিলগুলো যদি ভালো লেগে থাকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ওনাদের ফার্নিচারের সাথে যে আলমারিটা আছে, এই আলমারিটা হলো এই আলমারিটা যেটা হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের। এবং এটা যে কাঠের কোয়ালিটিগুলোর যদি আপনারা কাঠগুলো দেখাই, যে পল নাই বললেই চলে, আপনারা সামনে পিছনে, এবং এটার যে হ্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু সেগুন কাঠের হ্যান্ডেল। আপনারা যদি সামনে থেকে দেখেন হ্যান্ডেলগুলো চমৎকার করে প্রজাপতির মতো এক একটা মনে হবে যে বসে আছে। এবং যে ডিজাইনগুলো এগুলো কিন্তু হাতে খোদাই করার ডিজাইন, মেশিনে করার। আমরা প্রত্যেকটা কারুকাজ যেগুলো গর্জিয়াস এগুলো কিন্তু আমরা হাতে ডিজাইন করি। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে ভালো লেগে থাকে অথবা নিতে চান, সেক্ষেত্রে সরাসরি এসে দেখেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।